হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে কম প্রাইজে কম পরিমাণ জমি চাচ্ছিলেন, তাও আবার যদি রাস্তার সাথে হয়, এখনই বাড়ি করার উপযোগী। জি, সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন আপনাদেরকে দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে উপস্থাপনা করছি। এটা ভিডিও পিকচারের মাধ্যমে হোক আর সরজমিনে যেই হোক যেভাবে হোক দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি। মালিক এবং মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি ভাই আমরা আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। আজকের বিজ্ঞাপনটি পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই জমিটি মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করছি। সম্পূর্ণ সীমানা দেওয়াল দেওয়া, সম্পূর্ণ সীমানা দেওয়াল দেওয়া, সম্পূর্ণ ভরাট, বারো ফিট রাস্তা। আর স্থান হচ্ছে টঙ্গী গাজীপুর ভোট বাজার সংলগ্ন, টঙ্গী গাজীপুর ভোট বাজার সংলগ্ন। জমির পরিমাণ দেড় কাঠা, জমির পরিমাণ দেড় কাঠা। যারা এই জমিটি নিতে চান, বিদ্যুৎ পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। জাস্ট ক্রয় করবেন আর নিজেরা থাকবেন, ক্রয় করবেন নিজেরা থাকবেন। পরিপাটি গোছালো একটি জমি। যাদের বাজেট কম তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। যারা এই জমিটি নিতে চান, জি ভাই আজকে দাম বলবো না আপনাদেরকে, সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা নিজ দায়িত্বে ফোন কল দিয়ে দামটা জেনে নেবেন। দাম আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে আজকের এই আপনারা জমিটি পেয়ে যাচ্ছেন দেড় কাঠা, এখনই বাড়ি করার উপযোগী। আর আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন নিজের মতো করে। যেখান থেকে ক্রয় করবেন এই বিষয়গুলি অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন পিকচারটি, সামনে কিন্তু বারো ফিট রাস্তা রয়েছে, সম্পূর্ণ সীমানা বাউন্ডারি করা রয়েছে, ভরাট, বর্ষায় বন্যায় পানি ওঠে না, এখনই বাড়ি করার উপযোগী, বিদ্যুৎ পানি সহ সিটি কর্পোরেশনের সকল সুবিধা আপনারা পেয়ে যাবেন। টঙ্গী গাজীপুর ভোট বাজার সংলগ্ন এই জমিটি বিক্রি করা হবে।
দাম আলোচনা সাপেক্ষে, মালিকের বিশেষ টাকার প্রয়োজনে তো উনি এই জন্য দামটা উল্লেখ করে নাই। যাদের ভালো লাগবে দয়া করে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা যে যেখান থেকে জমি ক্রয় করবেন অবশ্যই জমি C S S A, R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ ও ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে নেবেন। আমি আবারও বলে দিলাম। আর যারা আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপন দিতে চান যে আপনি ঘরে বসে থেকেই আপনার প্রপার্টি সেল করে ফেলবেন কোনো মাধ্যম ছাড়া, তারা দয়া করে আমাদের স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আপনার প্রপার্টি, আপনার সম্পদ আপনি ঘরে বসে থেকেই বিক্রি করে ফেলবেন মাধ্যম ছাড়া। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, যারা এই জমিটি নেবেন, দেড় কাঠা জমি প্যাকেজ মূল্যে আলোচনা সাপেক্ষে অতি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রি হয়ে যাচ্ছে ভাই, এটা আপনারা সবাই জানেন যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।